বাস, ট্রাম, ট্যাক্সি কিংবা ট্রেন বা মেট্রো রেলের যুগ এখন অতীত। এবার যাতায়াত করতে পারবেন আকাশে উড়ে উড়ে রোপওয়েতে চড়ে। ভারতের আধুনিক শহরে জীবনযাপনে ট্রান্সপোর্ট পরিষেবার এটাই লেটেস্ট আপডেট। ভাবছেন ভারতের কোন শহরে চালু হয়েছে এমন পরিষেবা, তাই তো? জানলে অবাক হবেন যে এবছরের শেষেই খুলে যাবে গণপরিবহন হিসেবে রোপওয়ে পরিষেবা। বারাণসী ভারতের প্রথম শহর হতে চলেছে যেখানে একটি নগর গণপরিবহন রোপওয়েতে থাকবে, যা শহর ভ্রমণের জন্য একটি আধুনিক সমাধান প্রদান করবে। প্রায় 807 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রকল্পের লক্ষ্য যানজট কমানো এবং বাসিন্দা এবং পর্যটক উভয়ের জন্যই যাতায়াত সহজ করা। এই রোপওয়েটি 3.75 কিলোমিটার দীর্ঘ হবে, যা বেনারস ক্যান্ট রেল স্টেশনকে গোদলিয়া চকের সঙ্গে সংযুক্ত করবে। একবার চালু হলে সড়ক পথে ভ্রমণের সময় প্রায় 45 থেকে 50 মিনিট থেকে মাত্র 15 মিনিটে নেমে আসবে আশা করা হচ্ছে। তবে ইতিমধ্যেই কর্তৃপক্ষ এখনো ভাড়া চূড়ান্ত করেনি, তবে যাত্রীদের আশ্বস্ত করেছে যে দাম সাশ্রয়ী হবে।